বেশ কিছুদিনের জন্য india যাচ্ছি ট্রিটমেন্ট করতে, সাথে যাচ্ছে একজন রিলেটিভ। আর বাসায় যেহেতু হাজব্যান্ড একা থাকবেন, তো তার জন্য আমি বেশ কিছু খাবার একসাথে রান্না করে ট্যাগ বসিয়ে ডিপ ফ্রিজে ফ্রিজ করে রেখে যাচ্ছি, যেন সে গরম করে করে খেয়ে সারভাইভ করতে পারে। তো যেই ভাবা সেই কাজ, আমি সব খাবার দাবার রান্না করলাম, প্যাকেট করলাম, ফ্রিজ করলাম, সাথে পোলাও রান্না করলাম, ফ্রিজ করে রেখে যাচ্ছি যেন তরকারির সাথে পোলাও দিয়েও সে খেতে পারে। আবার কিছু পরোটাও বানিয়ে ফ্রিজ করে রেখে যাচ্ছি যেন সেগুলো ভেজে ভেজে তরকারি দিয়ে খেতে পারে, কারণ ভাত তো সে রান্না করে খেতে পারবে না, এজন্য ভাতের বদলে পোলাও, পরোটা এই সমস্ত দিয়েই যেন সে কাজ চালিয়ে যেতে পারে। মোটামুটি আমার প্রিপারেশন নেওয়া শেষ, সাথে আমার রিলেটিভ যাবেন তারও প্রিপারেশন নেওয়া শেষ। আমরা কোথায় যাব, কোথায় ট্রিটমেন্ট নিব, কোথায় থাকবো সেটারও মোটামুটি একটা প্ল্যান হয়ে গিয়েছে। কিন্তু সর্বোপরি লাস্টে যে আমাদেরকে এত বড় একটা ধোকা খেতে হবে এটা আসলে ভাবতেও পারিনি। তো পরের দিন আমি বের হয়ে পড়েছি মিরপুরের উদ্দেশ্যে। আসলে আমাদের পাসপোর্ট এখনও কালেকশন করা হয়নি, তো পাসপোর্ট কালেকশনের জন্য আমি চলে যাচ্ছি মিরপুরে। আমি একসাথে ব্যাগেজ সাথে করে নিয়েই বের হয়েছি, কারণ আমাদের প্ল্যান ছিল আমরা পাসপোর্ট কালেকশনের পরের দিনই টিকিট কেটে রওনা দিয়ে দিব, কারণ আমাদের আসলে হাতে অতটা সময় নাই, আমাদেরকে সব কিছু একটু জলদি জলদি করতে হবে। india অবশ্যই সাথে মাহেরাও যাচ্ছে আমার সাথে, কারণ মাহেরা অনেক ছোট, ওকে একা রেখে যাওয়া যাচ্ছে না। আর মাহেরাকে নিয়ে আমি চলে এসেছি আমার বড় খালার বাসায় মিরপুরে, এবং এসে দেখি বাসায় সবাই অনেক অসুস্থ, পাশাপাশি ওদের বাসায় বাজারও নাই, ওরা সবাই বেচারা গরুর মাংস খেয়ে খেয়ে দিন পার করছে। তো আমি চিন্তা করলাম আমি মামুনিকে কিছু বাজার করে দিয়ে যাই। তো মামুনির সাথে আমাকে দারোয়ান আর গাড়ি দিয়ে পাঠিয়ে দিল মিরপুর 6 নাম্বার। তো 6 নাম্বারে এসে দেখলাম বেশ বড় মাছের বাজার। তো এখানে মাছ দরদাম করলাম, তারপর কিছু মাছ কিনে নিয়ে গেলাম। অনেক বড় বড় বোয়াল ছিল, রুই ছিল, কাতল ছিল, আইন মাছ ছিল, ছোট বড় বিভিন্ন সাইজের চিংড়ি মাছ ছিল, রূপচাঁদা মাছও ছিল, আর এ ধরনের অনেক ধরনের সাঁচড়া মাছ ছিল, যেগুলোকে নদীর সাঁচড়া মাছ বলা হয়, খুবই সুস্বাদু। মামুনির জন্য কিছু বড় বড় ট্যাংরা মাছও কিনেছিলাম, যেটাকে কি যেন গুইসা ট্যাংরা না কি ধরনের একটা নাম আছে, আমি আসলে জানিও না ঠিক নামটা। অনেক বড় সাইজের ট্যাংরা। তো বাজার পৌঁছে দিয়ে আমি চলে যাচ্ছি মাহেরাকে নিয়ে যমুনা ফিউচার পার্কে পাসপোর্ট কালেকশনের জন্য। তো পাসপোর্ট কালেকশনের জন্য যেতে আমাকে স্ট্রলারও নিতে হচ্ছে, কারণ মাহেরাকে ওখানে নিয়ে কতক্ষণ থাকা লাগে, কতক্ষণ হাঁটাহাঁটি করা লাগে বলা যায় না। তো মাহেরার এইসব ক্ষেত্রে অনেক কষ্ট হয়ে যায়, ওর ঘুম আসলেও ও ঘুমাতে পারে না। তো এইসব কারণে আমার মনে হয়েছে স্ট্রলারটা ক্যারি করা বেটার হবে। তো সিএনজিতে বসেই মাহেরার গরম লাগছিল, ওকে আমি জুস খাওয়াচ্ছিলাম, চিপস খাওয়াচ্ছিলাম। কিন্তু ভালো ভালোই তো যাচ্ছিলাম, সামনে যে কত বড় একটা হ্যাসেল আমার জন্য অপেক্ষা করছিল এটা আসলে ওই সময় আমার ধারণা ছিল না।
তো শুরু হয়ে গেল আমার যন্ত্রণা। কিছু দূর যাওয়ার পরেই শুরু হয়ে গিয়েছে জ্যাম। তো জ্যামের মধ্যে বসে ঠেলতে ঠেলতে আমি যমুনা ফিউচার পার্কের যে রাস্তাটা আছে ওই রাস্তার মোড় পর্যন্ত পৌঁছে গিয়েছি। এরপর আর গাড়ি আগাচ্ছিল না, সামনে পুরো রাস্তাটাই বন্ধ ছিল, কারণ রামপুরা ব্রিজের ওই পাশে স্টুডেন্টদের যেই আন্দোলন চলছিল, quotaalndolon, সেটার কারণেই রাস্তাটা মূলত পুরাটাই ব্লক হয়েছিল। আমার তো তাও সিএনজি ভাড়া মিটিয়ে দিলেই ছুটি হয়ে গেল, কিন্তু যাদের নিজেদের গাড়ি ছিল এখানে তারা আসলে খুবই একটা বড় সমস্যার মধ্যে পড়ে গিয়েছিল। না গাড়ি ছেড়ে তারা বের হতে পারছিল না, চলে যেতে পারছিল। তো আমি সিএনজি বিদায় দিয়ে মাহেরাকে নিয়ে স্ট্রলারটা খুলে হাঁটা দিলাম। আমাদের দেশের রাস্তাঘাটগুলো তো আসলে বাচ্চার স্ট্রলার ক্যারি করার মতো অত ফ্রেন্ডলি না, আর ওভাবে রাস্তাঘাটগুলো মেনটেনও করা হয় না, তাই স্ট্রলারটা হ্যান্ডেল করতে আমার একটু কষ্ট হচ্ছিল। কিন্তু কিছুই করার ছিল না, এত লং ওয়ে ওকে কোলে করে নিয়ে হেঁটে যাওয়াটাও খুব কষ্টকর ছিল, আর সাথে অনেক রোদও ছিল। তো স্ট্রলারের কারণে মাহেরা একটু মোটামুটি ভালো ছিল। তো আমরা যখন যমুনাতে ঢুকি, যমুনা ফিউচার পার্কে ঢুকেই সাথে সাথে মাহেরা আমাকে একটা 200 টাকার গচ্চা দিয়ে দেয়। সেটা হচ্ছে ওর আইসক্রিম কার্ট দেখেই সে চিনে ফেলে এটা একটা আইসক্রিম কার্ট, আর ওকে আইসক্রিম কিনে দিতেই হবে। তো আমি ওকে দিলাম। আসলে ওরও গরম লাগছিল, হয়তো খেতে মন চাচ্ছিল ঠান্ডা কিছু, তো ওকে আমি কিনে দিয়েছি। কিন্তু সমস্যা হচ্ছে মাহেরা কোন আইসক্রিম খেতে পারে না, ও খুব নষ্ট করে। আসলে কোন আইসক্রিম যে খুব দ্রুত শেষ করতে হয় এই জিনিসটা তো আসলে ও বুঝে না। তো ওর যেহেতু অনেক আস্তে আস্তে খায়, আর সেদিক অন্যদিক থেকে যে আইসক্রিমটা একেবারে গলে ওর ড্রেস নষ্ট হয়ে যাচ্ছিল, গাড়ি নষ্ট হয়ে যাচ্ছিল, ওটা ওকে আমি বোঝাতেই পারছিলাম না।
আমো আসো।
যাই হোক, আমি ওকে নিয়ে তারপরে কোনো একভাবে আইভ্যাকে পৌঁছাই। আইভ্যাকে যাওয়ার সময় আমাকে ক্যামেরাটা অফ করে দিতে হয়, ওখানে আসলে শুটিং করা নিষেধ, তাই এটার কোনো ফুটেজ আমার কাছে নাই।
খেলে না, এটা খেলে না, খেলে না, এটা খেলে না, মাহের এখন খেলে না। দেখি।
যাই হোক, আমার পাসপোর্ট কালেকশন হয়ে গিয়েছে। পাসপোর্ট কালেক্ট করতে আমাকে কোনো রকম হ্যাসেল পোহাতে হয়নি, কারণ পাসপোর্ট কালেকশনের জন্য তারা আলাদা করে সেকশন রেডি করে রেখেছে, যেখানে যাওয়া মাত্রই আপনাকে পাসপোর্ট দিয়ে দিবে। তো পাসপোর্ট নেওয়ার পরে আমার মনটা খারাপ হয়ে গেল, কারণ আমাদের ভিসা হয়নি। আসলে মেডিকেল ভিসা অ্যাপ্রোপ্রিয়েট সব কিছু থাকা সত্ত্বেও কেন রিজেক্ট হলো এটা আমার আসলে বোধেই আসছে না। আমার ভিসাও হয়নি, আমার রিলেটিভের ভিসাও হয়নি। তো আমরা আসলে এত প্রিপারেশান নিয়ে রেখেছিলাম, আমাদের প্ল্যানে ছিল আমরা আগামীকালকে রওনা দিব ইনশাল্লাহ, কিন্তু সেটা হলো না। তো আমাদের একটু মনটা খারাপ ছিল।
তো এদিকে মাহেরাকে কিছু ভারী খাবার দেওয়ার টাইম হয়ে গিয়েছে, তো আমি সাথে নুডলস নিয়ে এসেছিলাম, ওটা আমি ওকে খাইয়ে দিচ্ছিলাম। আর লাকিলি আমি যমুনাতে বসার সিটও পেয়ে গিয়েছি। এরকম বসার বেঞ্চ আমি যমুনাতে কয়েক জায়গাতেই দেখেছি আছে।
যেতে হবে, হ্যাঁ, দেরি করা যাবে না। হ্যাঁ, রিক্সা মামি, রিক্সা দেখেছো? হ্যাঁ, সিএনজি দেখো, সিএনজি। হ্যাঁ।
তো মাহিরাকে নিয়ে একটু ঘোরাঘুরি করছিলাম ভিতরে, আর হাঁটাহাঁটি করছিলাম, আর চিন্তাও করছিলাম যে আমি বাসায় কিভাবে ফেরত যাব, কারণ আসার পথে আমি যেই জ্যাম দেখে এসেছি, তো যাওয়ার পথে আমার কি ব্যবস্থা হবে যাওয়ার, আমি এটাই চিন্তা করছিলাম। পাশাপাশি আমি উবারেও ট্রাই করছিলাম, কিন্তু যেহেতু এদিকে সব ব্লক, উবার কিভাবে আসবে এটা যমুনা ফিউচার পার্কের গেট পর্যন্ত, এটা অনেক বড় একটা টেনশন ছিল। এদিকে হাঁটতে হাঁটতে দেখলাম মিনি থাইল্যান্ড লেখা একটা দোকান। তো এই দোকানটার পেজ, মানে ওদের যে পেজ আছে সেটাও আমি অনেকদিন ধরে ফলো করছিলাম। তো ওদের দোকানটাতে আমি ঢুকলাম, কিছু প্লাজো ছিল খুব চওড়া, এগুলো আমার খুব ভালো লাগলো। 1200 টাকা করে এক একটা প্লাজো ওরা প্রাইস বলছিল। এরপর আল্লাহর নাম নিয়ে বের হয়ে পড়লাম বাসার উদ্দেশ্যে, কিন্তু কিভাবে যাব জানি না। এদিকটা তো সব কিছুই ব্লক, হয়তো ওই পারেরটা রাস্তার মানে যাওয়ার ওয়েটা হয়তো খোলা আছে, কিন্তু এখানে আমি দুই একজনকে জিজ্ঞাসাও করেছি, ওনারা বললো যে হ্যাঁ ওই পাশ দিয়ে যেতে পারবেন, কিন্তু এখন গাড়ি পাওয়াটা আর কি খুব মুশকিল। তো কোনো একভাবে বাসায় পৌঁছে গিয়েছি। বাসায় পৌঁছাতে আমার অনেক কষ্ট হয়েছে। এদিকে এসে আমার লাগেজ দেখে আমার নিজের কাছে অনেক হাসি আসছিল যে ও মাই গড, আমি সব কিছু রেডি করে নিয়ে আসলাম, অথচ ভিসাই হইল না। এখন আসলে india যাওয়া তো এখন হচ্ছে না, আবার বাসায় ফেরত যেতে হবে সাভারে। আর আবার হয়তো আমরা অ্যাপ্লাই করব ভিসার জন্য, কারণ ট্রিটমেন্ট তো করতে হবে, তো যেতে তো হবেই। আর হ্যাঁ, আমি আসলে এত টায়ার্ড হয়ে গেছিলাম আজকে সারাদিনের। আমি এসে আমার বড় খালার একটা ফুট ম্যাসেঞ্জার মেশিন আছে, ওটাতে পাটা দিয়ে কিছুক্ষণ রিল্যাক্স হয়ে বসেছিলাম। তো আজকে আমার একটা আনসাকসেসফুল জার্নি আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই সাথে থাকবেন, আবার কোনো একটা ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।